শুভ সকাল বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে বানাবো বেগুন আলু বড়ি দিয়ে বাটা মাছের পাতলা করে ঝোলের রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, এখানে লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি আর একটু বিনস দিয়ে দিয়েছি। বিনসটা অপশানাল, কেননা বিনসটা আমার ছেলে বেগুন খাবে না বলে আমি ওর জন্য কয়েকটা বিনস কেটে দিয়েছি আর লম্বা লম্বা করে আলু কেটে দিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দেখো বাটা মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভেজে নেব। আগে লবণ মাখিয়ে রেখেছিলাম, ভাজার আগে হলুদটা লাগিয়ে নিচ্ছি। হলুদটা দিয়ে মাছটাকে ভেজে নেব। তো মাছটাকে ভেজে নিলাম। মাছ ভাজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো, আমি বেগুন আলু দিয়ে যখন যে কোনো মাছের ঝোল বানালে এভাবেই বানাই। প্রথমে লবণ হলুদ দিয়ে অল্প করে তেল দিয়ে বেগুনটাকে নেড়েচেড়ে ঢাকা দিয়ে রাখি। দেখো এখানে মাছ আর বড়িটাকে ভেজে তুলে নিয়েছি। তারপরে ঢাকনাটা খুলতেই বেগুন কিন্তু রান্না হয়ে যায়। আমি বেগুনটাকে তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি, জিরে ফোড়ন দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে আমি আলু আর বিনসটাকে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি সকলে খুব ভালো আছো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এরকম বাটা মাছের বেগুন আলু দিয়ে ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি মরিচ গুঁড়ো। এটাকে জলে একটু ভিজিয়ে রাখবো। এরকমভাবে জলে ভিজিয়ে রেখে যদি রান্না করা হয় মশলাটা কিন্তু খুব ভালো লাগে খেতে, একদম বাটা মশলার মতো মনে হয়। দেখো এখানে আমি একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এভাবে একদিন বাটা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগবে। তারপরে আলু বেগুন দিয়ে খুব ভালো করে, সরি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেই মশলাটা, যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পরে যখন মশলাটা একদম শুকিয়ে যাবে তখন কিন্তু ওই মশলার বাটি ধোয়া জলটা আমি এখানে অ্যাড করব। দেখো বন্ধুরা, আমি মশলার বাটি ধোয়া জলটা এখানে অ্যাড করলাম। আবারও কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। লবণ তো আগে আমি দিয়েই দিয়েছি, তাই লবণ আর দেওয়ার প্রয়োজন নেই। আর লঙ্কা গুঁড়ো দিয়েছি আমি, আর কাঁচা লঙ্কা পরে অ্যাড করব। এইভাবে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে গরম জল। গরম জলটা অ্যাড করলে কিন্তু যে কোনো রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। অবশ্যই গরম জল অ্যাড করবে। দেখো ঝোলটা ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে দেখো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো বেল বাটনটাকে অন করে, তাহলে যখনই কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এবারে আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। যখন আলুটা একটু গলে যাবে তখনই কিন্তু ঝোলের মধ্যে এই বেগুনটাকে অ্যাড করতে হবে। বেগুনটাকে অ্যাড করে দেখো এখানে একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে আবারও দু তিন মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। দু তিন মিনিট ঢেকে রাখার পরে কিন্তু আমি ঢাকনাটা খুলেছি। দেখো আমার ঝোল একদমই রেডি। বেগুনগুলো আরও একদম গলে গেছে। অল্প রান্না তো হয়েছিল, অর্ধেক রান্না, পুরোপুরি বেগুনটা গলে গেছে। বড়িটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেখাচ্ছি তোমাদের রেসিপিটা। দেখো এই কনকনে শীতে দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে কিন্তু এরকমভাবে বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। তো চলো আজকে এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, রেসিপির সাথে থেকো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।